পদ্মা সেতু প্রকল্প এলাকা জাজিরা প্রান্তে থামছে না ভাঙন। বৃহস্পতিবার সকাল থেকে আবারও একশো দশ মিটার এলাকা পদ্মায় বিলীন হয়েছে। এতে ঘরহারা হয়েছে অন্তত সতেরোটি পরিবার। শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাট ওসিমুদ্দিন মাতবরকান্দি এলাকায় ভয়াবহ এই ভাঙনে নদীগর্ভে চলে গেছে সতেরোটি বসতবাড়ি। নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হয়েছে আরও শতাধিক ঘরবাড়ি। শুধু এই এলাকায় নয়, গত জুন থেকে এ পর্যন্ত পদ্মায় বিলীন হয়েছে অন্তত সাড়ে সাতশো মিটার এলাকা। গত সাত জুন একশো মিটার, সাত জুলাই দুইশো মিটার, নয় জুলাই একশো মিটার, তেইশ জুলাই একশো মিটার, সর্বশেষ একত্রিশ জুলাই একশো দশ মিটার এলাকা পদ্মায় বিলীন হয়েছে। ইতোমধ্যে ওই এলাকার বাহাত্তরটি ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান নদীগর্ভে তলিয়ে গেছে। ঝুঁকিতে রয়েছে সাত্তার মাতবর বাজার এলাকার আরও দুইশো পঞ্চাশটি ব্যবসা প্রতিষ্ঠান সহ অন্তত আটশত পরিবার।
বাড়ি ঘর সব ভেঙে গেছে, তিনটা ঘর পড়ে গেছে, দুইটা পোলার পা ভাঙা অসহায়, কুস্তু নাই কেউ স্যার, আমার দেওয়ারের সব গেছে গা, পা ভেঙে গেছে গা, ছেলেকে নিয়ে হাসপাতালে গেছে, দুই ছেলে রড পড়ছে, হ্যাঁ ঘর দুয়ার ধরতে নাই, বাসায় তিনটা ঘর সব নিয়ে গেছে গা, কুস্তু নাই কে আমার ভাই।
কি কম, বুড়া বেটার প্রেশার উঠে বয়ে রয়েছে, ভাত খাইতে না, আমি খাইতে না, কি করবেন দেন, কিছু নাই আমার বাড়ি ঘরের কোনো আশা নেই,
ভাই এই যে নদীতে অনেকবারই ভাঙছে, আমরা সবাই এখন আশা করছে বাড়ি ঘর এই জায়গায় করছে, সবাই থাকবো আশা করছে, নদীতে ভাঙবো না। এখন এই নদী মনে করেন এরকম ভাঙতেছে, আমাকে জায়গা নাই, জমিন নাই, ঘর নাই, দুয়ার নাই, উঠানে আসলো নিজের স্বামীও মারা গেছে, তিনজন বাচ্চা কাচ্চা আছে।
বেড়াও নেই, বেড়াও নেই।
এই যে এখন মনে করেন এই ঘর দুয়ার নিয়ে জায়গায় জায়গায় হালাইতেছি, কাঠ পাট ভাঙ্গিয়া চুরিয়া ঘর দুয়ার সব মনে করেন নাই কিছু এক হিসাবে। তে ভাঙ্গিয়া চুরিয়া নিয়ে গেছে, কিছু কিছু উড়াইতেও পারি নাই। দেখছেন কত কষ্ট করে হেরা উড়াইতেছে, সবাই বাসা থাকার থাকার একটা স্থান লাগবো তো, এই কষ্ট করে উড়াইতেছে।
আমার মাইয়া এটা জায়গাও নেই।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভাঙন ঠেকাতে অস্থায়ীভাবে বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হচ্ছে। এখন পর্যন্ত ফেলা হয়েছে এক লাখ উনিশ হাজার ব্যাগ, কিন্তু নদীর তীব্র স্রোতের কারণে ভাঙন থামছে না।
সকালে হচ্ছে দুই ঘন্টায় আসলে অনেক বড় ধরনের ভাঙন হয়েছে, প্রায় আশি মিটার জায়গা হচ্ছে ভাঙছে। তো আমরা আর কি জিও টেপ, জিও ব্যাগ এবং জিও টিপ দুইটাই হচ্ছে আর কি ওই যেখানে ভাঙছে ওইখানে আজকে ফেলছি। তো আজকে যেহেতু ওয়েদারও ফেভারে ছিল না, খুব বেশি ফেলা আসলে হয়নি ওইরকম। হুম, আজকে কাজটা একটু মানে প্রোগ্রেসটা একটু কম হয়েছে আর কি।
তাই ইসের প্রজেক্টের প্রপোজাল পাঠিয়ে দেওয়া হয়েছে। হুম, হয়তো বা মানে আগামী সপ্তাহে, আশা করি আগামী সপ্তাহে হোক বা মানে ওইখানে একটা ইসের থেকে অ্যাকশনে যাবে ঢাকা থেকে, তারপর হয়তো বা মন্ত্রণালয়, মন্ত্রণালয় থেকে হচ্ছে প্ল্যানিং কমিশন, একনেক।
স্থানীয় প্রশাসন বলছে, ক্ষতিগ্রস্তদের তালিকা করে সহযোগিতা অব্যাহত আছে।
আজকে ভোর চারটা থেকে ভাঙছে, ভাঙার পরে হচ্ছে যে সব মিলে সতেরোটি ঘর এবং দোকান মিলে ভেঙেছে। তাদের তালিকা করা হয়েছে, তালিকা করার পরে তাদের হচ্ছে যে শুকনা খাদ্য বিতরণ করা হচ্ছে এবং তাদেরকে হচ্ছে যে টিন এবং হচ্ছে যে আর্থিক সাহায্য প্রদান করা হবে।
দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে পদ্মার ভাঙন। দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ না হলে হারিয়ে যেতে পারে আরও শত শত পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠান। পলাশ খান, হুংকার।